স্কুল যাচ্ছি বেজানি। Good morning.
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল স্কুলে যাচ্ছি। পরীক্ষার পরে আজকে নিয়ে যাচ্ছি। আজকে হলো পরীক্ষার ওদের খাতা দিবে। গত সপ্তাহে স্কুল যায়নি, আজকেই যাচ্ছি এই সপ্তাহে। চলো যাই। আর কালকে রাত্রে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা পুরো বৃষ্টি বৃষ্টি। তো যাচ্ছি স্কুলে, চলো। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। খুবই গরম বাইরে, মানে বেশ কিছুদিন থেকে এতটা গরম পড়েছে যে কিছু বলার নেই, প্রচণ্ড গরম। তার মধ্যে ওদের এখনও স্কুল ছুটি দেয়নি। এমনি যে আর কি সরকারি স্কুলগুলো সব জায়গায় ছুটি হয়ে আবার খুলেও গেছে স্কুল, কিন্তু আমার মেয়েদের এখনও ছুটি দেয়নি, কারণ ওদের জুন মাসের দিকেই ছুটি দেয়, মানে ওই পনেরো তারিখের পরে আর কি ওদের ছুটি দেয় জুনের। প্রত্যেক বছরই ওদের একটু লেটে, মানে অন্যান্য স্কুলের তুলনায় কিন্তু ওদের একটু লেটেই ছুটি দেয়। তো সেই জন্যই ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর এদিকে আজকে বুধবার, তো হাট বসেছে আর কি, পাইকারি সব দোকানগুলো বসেছে একদম রাস্তার উপরেই। আর এদিকে আজকে আবার মেয়ের স্কুলে খাতা দেবে, তো সেই জন্য মানে নিয়েও যাচ্ছি। তার মধ্যে সামনেই ওদের বন্ধ দেবে, গ্রীষ্মের ছুটির পড়াও দেবে আর কি। তো সেই জন্য যাই হোক স্কুলে নিয়ে যাচ্ছি। আর এদিকে এতটা ভিড়, তো যাই হোক খুব বেশি লেট হয়নি। দেখো আমরা পৌঁছে গেছি। তো এদিকে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিলাম। তো ওই সিঁড়ি দিয়ে আর কি ও উঠবে। আর ওদের তো এবার আর কি উপরেই ক্লাস, তো ও একাই আর কি এখন চলে যেতে পারে। আগে একটু সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু ভয় পেত, মানে গত বছর। তো যাই হোক, গত বছর পরে ওদের নিচে ক্লাস দিয়েছিল, এবার কিন্তু উপরে, তো সিঁড়ি দিয়ে উঠে যেতে হয়। তো ওকে স্কুলে ওদিকে স্কুলে ঢুকিয়ে দিয়ে দেখো চলে এসেছি আমি এদিকে বাজার করতে, কারণ বুধবার দিন এটাই করি, ওকে একবারে আমি স্কুলে দিয়ে বাজারটা সেরে নেই, কারণ মানে আবার বাড়ি গিয়ে আবার এসে মানে বারবার করে আর কি, আর তারপরে ওর ছুটি হয়ে গেলে ওকে নিয়ে বাজার করা তো সম্ভবই হয় না এই গরমের মধ্যে। সেই জন্য ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এদিকে দেখো আমি চলে এসেছি। তো যাচ্ছিলাম হলো মায়ের জন্য পান আনতে। তো বুধবার করে আর কি ওই দাদা বসে যে পান আর কি দেয়, তো এখান থেকে গিয়ে আর কি পান নিয়ে আসি। তো এই দেখো তোমাদেরকে গোটা বাজারটাই আজকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো সকাল সকাল যেহেতু হাটবার আজকে, তো সব দোকানপাট বসে গেছে। আর এই যে এখান থেকে পান নেব, তো পান নিয়ে তারপরে আর কি মাছ নিতে গিয়েছিলাম। আর অনেক রকমের মাছ, মানে আমি কনফিউশন হয়ে যাই আর কি, পুরো কনফিউজড হয়ে যাই যে কী মাছ নেব। মাঝে মাঝে আবার এদিকে মাকেও ফোন করে জিজ্ঞেস করি যে বলো কী নেব, তারপরে মা এটা ওটা বলে, তো তারপরে ওই বুঝে নিয়ে আসি। তো মাছ নেওয়ার আগে ভাবলাম মাংস নেই, কারণ আমার মেয়ে মাছ খেতেও একদম মানে পছন্দ করে না, তো সেই জন্য ভাবলাম অল্প করে চিকেন নেই এই গরমে। তো আর আমরা মানে ডেইলি তো সেরকম একটা চিকেন খাওয়া খাই না, ওই ধরো সপ্তাহে একদিন, তো বুধবার করেই বিশেষভাবে আর কি আনা হয়। তো এই যে এখান থেকে দেখো মাংস নিলাম, আর আমার মেয়ে মাংসের চেয়ে বেশি আর কি কচকচি খেতে ভালোবাসে। তো যাই হোক, এখান থেকে মাংস নিয়ে তারপরে চলে গিয়েছিলাম মাছ নিতে। তো অল্প মাছ নিয়েছি, নিয়ে আবার একটুখানি সবজিও নিয়ে নিলাম। একবারে আর কি সব কিছু নিয়ে দেখো চলে এসেছি বাড়িতে। তো এই যে আমি মানে ঢুকছিলাম আর কি সবজি টবজি নিয়ে, মাছ মাংস সব নিয়ে। তো এসে সব বাজার রেখে দেখো চলে এসেছি ঘরে। এবার ঘরে এসে বিছানাটা তুলে নেব। আর সকালে তো আর হয় না, মানে স্কুলে নিয়ে যাওয়ার সময় তাড়াহুড়ো করে নিয়ে যাই, তখন বিছানা বিছানা গোছানো হয় না, এখন গুছিয়ে নিলাম। আর এদিকে চা বিস্কুট খেয়ে নিলে নিয়েছি। আর এদিকে দেখো আমি মাকে আলু কেটে দিলাম, মানে আলু ভাজা হবে সকালবেলা, পান্তা ভাত আর আলু ভাজা খাওয়া হবে। তো আলু ভাজা কাটলাম, আলু কাটলাম আর কি, আর তার সাথে কাটলাম হলো ওদিকে কচুর লতি, আর মাংসটা ভালো করে বেছে দিয়েছি। এদিকে দেখো ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম, তো ট্যাংরা মাছটাও কেটে দিলাম। তো এগুলো কাটাকাটি করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, মানে সমস্ত কিছু কেটে একদম গুছিয়ে দিয়েছি। তো এবার যাব হলো স্কুলে।
মা ওদিকে ফুল তুলছে, মা হলো ঘর ঝাড় দিল, উঠান ঝাড় দিল, আর আমি সব সবজি মাছ এগুলো কাটলাম। মাংস নিয়ে এসেছি, তো আজকে মাংসটা হবে। ট্যাংরা মাছও এনেছি, ওটা কেটে রেখে দিলাম, ওটা কালকে হবে। তো ওগুলো কাটলাম, সবজি কাটলাম, তারপরে কচুর লতি কাটতে অনেক সময় লাগে, কচুর লতি কাটলাম। আর আমরা এখন এসে <coughs> পান্তা ভাত খাবো, তার জন্য আলু পেঁয়াজ ভাজা হবে, ওটাও কাটলাম। এখন যাচ্ছি মেয়েকে আনতে।
তো ওদিকে মাকে বাড়িতে কিছুটা গুছিয়ে দিয়ে দেখো চলে এসেছি স্কুলে, কারণ মেয়ের এদিকে ছুটির টাইম হয়ে যাবে। আর তাছাড়া একটু তাড়াতাড়ি আসলাম, কারণ আজকে আর কি বেতনটা দেবো, তো এই জন্য আর কি অফিস রুমে এসে আগে বেতন দিয়ে নিয়েছি। তো দিয়ে তারপরে এই যে দেখো মেয়ের ছুটি হয়ে গেছে, তো ও আইসক্রিম খাওয়ার বায়না করছিল। যদিও মানে এই গরমে মানে গরমের মধ্যে আর কি থেকে হুট করে আইসক্রিম খাওয়াটাও ঠিক না, তাও বায়না করছিল তো দিলাম। তো তারপরে বাড়িতে এসে এদিকে আমরা পান্তা ভাত, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আর কি একদম পান্তা ভাত খেয়ে নিয়েছি। তো খেয়ে এবার যাচ্ছি হলো সেন্টারে।
তো যাচ্ছি হলো যাচ্ছি হচ্ছে এখন সেন্টারে। চলো সেন্টারে গিয়ে ডিমটা নিয়ে আসি। এখন আবার একটু তাড়াতাড়ি যেতে বলে, সাড়ে এগারোটার মধ্যে, তাও পৌনে বারোটা বাজে, খেতে খেতে লেট হয়ে গেল। তো আগে গিয়ে চলো ডিমটা নিয়ে আসি।
তো সেন্টারের এদিকে মেয়ের হাইট আর ওয়েট এগুলো ওরা মাঝে মাঝে আর কি মাপে, তো সেগুলোই মাপছিল।
তাহলে এখানে কি সাদা রং আছে? গুড। সাদা ইংরেজি কি হবে? হোয়াইট। গুড।
তো সেন্টার থেকে ঘুরে দেখো চলে এসেছি বাড়িতে। মার ওদিকে কচুলতি কিন্তু রান্না হয়ে গেছে, আলু ভাজা দিয়ে তো সকালে খেয়েছিলাম আমরা পান্তা ভাত। তো তারপরে রান্না বান্না হয়ে গেছে, শুধু চিকেনটা বাকি আছে আর কি। তো আমি মাকে বলেছিলাম চিকেনটা আজকে আমিই করব, কারণ অনেক দিন হয়ে গেছে রান্না বান্না করাই হয় না, তো মাই বেশিরভাগ করে। তো সেই জন্য আর কি চিকেনটা মা করেনি, এটা রেখেছে আমার জন্য। তো এসেই চিকেন সব কিছু তো পরিষ্কার করাই ছিল, পেঁয়াজ আদা রসুন সব কিছুই ছুলে নিয়েছিলাম। তো ওগুলো সমস্ত কাটাকাটি করে তারপরে দেখো যেখানে মশলাটা বেটে নিয়েছি, আদা রসুন আর হলো কাঁচা লঙ্কা। তো বেটে ভালো করে আর কি মশলা কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা আর কি বাটি না, কারণ পেঁয়াজটা কিন্তু কষাতে কষাতে গলে যায়। আর আলুটা আর কি প্রথমে একটু ফ্রাই করে তুলে নিয়েছি, আমি একসাথে দেই না আলু, আগে আর কি একটু ভেজে উঠিয়ে রাখি। ভালো করে মশলাটা কষিয়ে তারপরে দেখো মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়েও বেশ সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি, কারণ যতটা মানে ভালোভাবে কষানো ততটাই কিন্তু টেস্ট বেশি হয়। তো তারপরে দেখো আলুটাও দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, নাহলে আলুগুলো কিন্তু আবার একদম লাস্টে দিলে শক্ত থেকে যায়, সেই জন্য আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি আর আমার মেয়ে দুজনেই কিন্তু মাংসের মধ্যে গোটা পেঁয়াজ খেতে খুব পছন্দ করি, তো গোটা রসুন গোটা পেঁয়াজ এগুলো সাধারণত মাংসে দিয়ে থাকি আর কি। তো এই যে দেখো আমার কিন্তু এদিকে চিকেন রান্না হয়ে গেছে, তো মোটামুটি হয়ে গেছে। এখন মানে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ফ্রেন্ডস, তো বাজে এখন দুপুর দুটো, তো আমি বেরোচ্ছি।
হাই মা যাচ্ছে রিপোর্ট নিতে।
তো আমি স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, এখন যাচ্ছি।
টেস্টে।
Thyroid টেস্টের রিপোর্টটা হয়ে গেছে, ফোন হয়ে গেছে ছিল, তো রিপোর্টটা হয়ে গেছে, তো ওটাই আনতে যাচ্ছি, কারণ আবার যেতেই হবে, আজকে যাই আর কালকে যাই। তো আজকে গিয়ে নিয়ে আসি, হয়ে গেছে বললো। তো যাচ্ছি, আর বাইরে ভীষণ রোদ, ভীষণ গরম, একাই যাচ্ছি। চলো গিয়ে রিপোর্টটা নিয়ে এসে তারপরে তোমাদেরকে বলছি, যে দেখাচ্ছি রিপোর্টটা কী এসেছে কী এসেছে না এসেছে। চলো।
এর আগের দিন তো দেখেছিলে যে টেস্ট করেছিলাম, তো রিপোর্টটা সেদিন বিকেলে দেবে না, তো তার জন্যই আর কি আনা হয়নি। তো দেখো আমি পরের দিন এই যে দুপুরবেলা করেই যাচ্ছিলাম। দুপুর বলতে একদম আমি সব কিছু কাজকর্ম কমপ্লিট করে ওইদিকে মানে স্নান খাওয়া দাওয়া সব কিছু করে তারপরেই যাচ্ছিলাম, কারণ বেশি সকাল সকাল গিয়ে তো লাভ নেই, কারণ রিপোর্ট হয়ে গেছে, আমি ফোন করে শুনে নিয়েছিলাম। তো রেডি আছে, দেখো চল গিয়ে আর কি আমি রিপোর্টটা এদিকে নিয়ে নিয়েছি। তো নিয়ে দেখো আমি চলে এসেছি বাড়িতে।
তো এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, চারটা বাজে, বাইরে ভীষণ গরম। তো বাড়ি আসলাম, হয়ে গেল তাড়াতাড়ি, দু ঘন্টার মধ্যে গেলাম, রিপোর্ট নিয়ে চলে এসেছি। এই দেখো তো
হাই ফ্রেন্ডস, মা চলে এসেছে,
চলে আসছি। নাও,
thank you. এটা কি?
ওটা হেয়ার ব্যান্ড স্কুলের, টাইট একদম।
দেখাবো রেজাল্ট তো কত পেয়েছি।
তো এই যে দেখো মেয়ের পরীক্ষার খাতা দিয়েছে, তো তোমাদেরকে বললাম। তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম আর কি। তো বাংলায় পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে, আর বাকি সাবজেক্টগুলোতে একটুখানি কম পেয়েছে, কারণ ওই এক দুটো আর কি কাটা গেছে সেই জন্য। এদিকে গরুর রচনা দেখো দশে দশ পেয়েছে, আর ইংরাজিতে একটুখানি মানে কেটেছে, আর অঙ্কে ওই যে দুটো আর কি ভুল হয়ে গেছে, মানে বাইশ বানানটা ত্রিশ বানানটা একটুর জন্য আর কি ভুল হয়ে গেছে। আর এখানে ছেচল্লিশ পেয়েছে, কারণ দু নম্বর আবার মৌখিকে মনে হয় কিছু আর কি বলেনি নাকি জানি না, ও তো বলতে পারছিল না ঠিক করে, তো সেখানে আবার দু নাম্বার কেটেছে। তো অঙ্কে এদিকে লিখিততে দু নাম্বার আর মৌখিকে দু নাম্বার, মানে টোটাল চার নাম্বার কেটেছে। আর ইংরাজিতে দু নাম্বার কেটেছে, কারণ ও দুটো বানান ভুল করেছে, মানে ওয়ান থেকে ফাইভ অবধি ও একদম সুন্দর পারে, কিন্তু তারপরেও ফাইভ বানানটা জানি না পরীক্ষার সময় গিয়ে কীভাবে ভুল করে এসেছে। আর এদিকে হেয়ার বানানটা ভুল করেছে, হেয়ারটাও আমাকে বলেছিল যে ওটা মানে ভুল হয়েছে, কিন্তু ফাইভটা ও বুঝতে পারেনি, যে মানে বুঝতে পারেনি ভুল হয়ে গেছে। তো যাই হোক ওখানে দু নাম্বার কেটেছে। আর এদিকে ছবি ছিল ওদের ড্রয়িং আর কি, তো এখানে পঁচিশে পঁচিশ পেয়েছে। আর সাধারণ জ্ঞানটা দেয়নি, কারণ ওটা তো লিখিত ছিল না, ওটা মৌখিক পরীক্ষা ছিল, তো সেই জন্য সাধারণ জ্ঞানটা আর কি একদম ওদের মার্কশিট দিলেই বোঝা যাবে কত পেয়েছে। তো যাই হোক তারপরে দেখো আমি ওর সব রেজাল্টের কি মধ্যে মানে ওদের যে খাতা দেয় সেগুলোতে সিগনেচার করেই জমা দিতে হয়, তো সব খাতার মধ্যে আমি সিগনেচার করে দিয়েছি, ও কালকে গিয়ে জমা দিয়ে আসবে।
একটা জিনিস লিখছি বলবো। দুর্গা পূজা দু এক নম্বর, দুর্গা পূজা বাঙালিদের ষষ্ঠী উৎসব, শ্রেষ্ঠ উৎসব।
শ্রেষ্ঠ।
ফুল
দুই নাম্বার।
দুই নাম্বার, এই পূজা চার দিন ধরে হয়। হয়। দেখো আমার লেখা শেষ।
তো এই যে দেখো মেয়ের রেজাল্ট তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবারও পড়তে বসেছে, কারণ স্কুলে এবার নতুন নতুন পড়া দিয়েছে, ইংরাজিও দেখো নতুন অনেক পড়া দিয়েছে, তো সেগুলোই ওকে লিখাচ্ছিলাম, আবার মুখে ধরছিলাম।
দো আ তো দোয়াত।
আর তার সাথে এবার দুর্গাপূজার রচনা থাকবে, তো সেটাও আর কি ওকে লিখতে দিয়েছিলাম, তো ওটা করছিলাম। তো পড়াশোনা দেখো হয়ে গেছে। তো এবার ভাবলাম চলো তোমাদের সাথে আমার থাইরয়েডের রিপোর্টটা একটু শেয়ার করি। আর এদিকে মেয়ে আম খাচ্ছিল। তো আমি দুরকম টেস্ট করেছিলাম, একটা হচ্ছে হিমোগ্লোবিন, আর একটা হচ্ছে থাইরয়েডের টি থ্রি টি ফোর আর হলো টিএসএইচ। তো হিমোগ্লোবিনের রিপোর্টটা ঠিকই আছে, তেরো আছে, যেখানে আর কি এগারো থেকে ষোলো থাকা দরকার, সেখানে আমার তেরো আছে, তো নর্মাল আছে, মানে ঠিকই আছে, এটায় কোনো অসুবিধে নেই। আর ওদিকে টি থ্রি টি ফোর যেটা, দুটো রিপোর্ট ঠিক আছে, কিন্তু টিএসএইচটা মানে একটুখানি বেশি আছে, যেটা আমার আগাগোড়াই বেশি থাকে অল্প আর কি। তো এই যে দেখো, এই যে টিএসএইচটা যেখানে জিরো পয়েন্ট থ্রি থেকে ফোর পয়েন্ট ফাইভ থাকা দরকার, সেখানে আছে হলো ফোর পয়েন্ট ফাইভ সিক্স। তো যদিও এর আগের বার আরও বেশি ছিল, মানে সিক্সের মতন ছিল, সেই জায়গায় এবার ফোর পয়েন্ট ফাইভ সিক্স আছে। তো সেই জন্য আর ওষুধটা খাবো না, স্টার্ট করবো না, কারণ আমাকে শিলিগুড়ি থেকে ডাক্তারবাবু বলে দিয়েছেন সাতের উপরে গেলে তবেই ওষুধ খেতে, না হলে ওষুধ বন্ধ রাখতে। তো সেই জন্য আর আমি ওষুধটা খাবো না। তো তারপরে দেখো আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখনই এন্ড করছি, আমরা শুয়ে পড়বো। আর দশটা বাজে, অনেক সকালবেলা আজকে উঠেছিল, সাতটায় স্কুলে গেল, তো তারপর তো দুপুরে আর ঘুমায়নি। তো কালকেও স্কুল আছে, তো স্কুলে গেলে সকালে তো উঠতে হয়, আর ঘুমায়ও না দুপুরে, সাতটায় উঠেছে, তো সেই জন্য আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, দশটা বাজে শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
পাশে থেকো।
আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।
বিশেষ সংখ্যে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই tata, bye bye and good night, sweet dream.
Tata, bye bye, good night.